बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन रे कल्बो रूह। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन रे कल्बो रूह। वरना कोई चारा दो जहाँ में नहीं, वरना कोई चारा दो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो, दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हो खरीदार ना हो। दुनिया में हो, दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है।
الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا در پیشانی نے تیرے قدر کو دنیا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔
সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। বাউশালা দক্ষিণপাড়া যুব সমাজ ও এলাকাবাসী এর উদ্যোগে ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের প্রধান বক্তা, যে জায়গার মর্ম মানুষ বোঝে না, এখানে মাহফিল কি সবসময় হবে না প্রত্যেক বছর একবার, তাই না? এরকম তাই ছাড়া তো আর হয় না নাকি? তো আজকের এই মাহফিলে কত মানুষ এখন আসছে, আসার পরও বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, কেউ দোকানে আড্ডা দিচ্ছে, কেউ রাস্তায় আড্ডা দিচ্ছে, তাই না? অথচ এটা এমন একটা জায়গা, আল্লাহ নবী বলেন যে মজলিসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়, ওই মজলিসে বান্দা যতক্ষণ বসে বসে আলোচনা শুনবে ততক্ষণ পর্যন্ত বান্দার গুনাহ মাফ হতে থাকবে। ভিন্ন এক হাদিসে নবী বলেন, যে মজলিসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়, ওই মজলিসে বান্দা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতে সকিনা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর ছিটাইয়া দিবেন। কি সুবহানাল্লাহর আওয়াজ এত কম কেন বুঝলাম না, রাগ করতেছেন নাকি? আর এক হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, বান্দা যতক্ষণ বসে বসে আলোচনা শুনবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা চতুর্পাশ দিয়ে বেষ্টন করে রাখবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এই মজমার মতো দামি আর কোনো মজলিস আছে বলেন? যারা বাজারে ঘুরতেছে, রাস্তায় ঘুরতেছে, আড্ডা দিচ্ছে যুবক ভাইরা, তাদের কি গুনাহ মাফ হচ্ছে? হচ্ছে না। তাহলে এটা আমার আপনার ভাগ্যের ব্যাপার। এখানে সবাই আসতে পারবে না, পারবে বলেন? সবাই আসতে পারবে না। আল্লাহ যাকে ভালোবাসেন তারা এসে এখানে বসতে পারছে, যাকে আল্লাহ ভালোবাসেন না তারাই ওই আশপাশে ঘোরাফেরা করতেছে। এই জন্য ভাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সকলে চলে আসুন, এই মাহফিলের ময়দানে চলে আসুন, গুনাহ মাফ করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। কারণ দুনিয়াতে আসার পর থেকে নিয়ে আজ পর্যন্ত অনেক গুনাহ হয়েছে, কিন্তু কোনো হিসাব আছে বলেন? কোনো হিসাব নাই। তবে এই মজমায় আপনি বসলে রসুলের হাদিস মোতাবেক যতক্ষণ এখানে আলোচনা শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনার গুনাহ শুধু মাফ হতেই থাকবে। এই জন্য মোহতারাম হাজিরিন, যে আলোচনাগুলো করা হবে খুব দিল থেকে শুনবো ইনশাল্লাহ, পারবো না ইনশাল্লাহ? আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করলাম, এর আসল কথা হলো পিতামাতার খেদমত। পিতামাতার কি খেদমত? আমি আপনি বাবা মা ছাড়া দুনিয়াতে কেউ আসতে পারতাম? বলেন, একটু জোরে বলেন, কেউ আসতে পারতাম না। বাবা মা আছে বিদায় আমরা দুনিয়া থেকে আসতে পারছি। হয়তো আমি যদি প্রশ্ন করি এখানে কার কার মা নাই, কার কার বাবা নাই, অনেকের মা বাবা কেউ নাই, আবার অনেকের মা আছে বাবা নাই, আবার কারো বাবা আছে মা নাই, এরকম আছেন না এখানে? আচ্ছা, ওই বাবা মা এখন যে কবরে ঘুমায় আছে তাদের অবস্থা কোন জায়গায় আমি আপনি কেউ জানি? কেউ জানি না। তবে এই মজমার ভিতরে যদি দুইটা হাত তুলে দুইটা চক্ষু দিয়ে যদি পানি ফেলাই, আর ওই পানি যদি আল্লাহ কবুল করে নেন মা বাবার জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ও মা বাবাকে জান্নাতবাসী করে দিতে পারেন। পারেন কি পারেন না বলেন? এই জন্য এই দুনিয়াতে দেখেন, এই সমাজের ভিতরে মা আছে বাবা আছে দুজন আছে, কিন্তু সন্তান মায়ের পর অত্যাচার করে, বাবার পর অত্যাচার করে, আছে না নাই? এই এলাকার দিকে নাই? কথা কয় না, এবার রাগ করতেছে। মা আছে বাবা আছে, অথচ সন্তান মায়ের উপরে রাগ করতেছে, বাবার পর রাগ করতেছে। আরে ভাই, অনেক খবর শুনি, ফোনে এমবি নাই, এমবি কিনবে, বাবার কাছে টাকা চাইছে, বাবা দেয় নাই, ঘুমায় গেছে রাতের বেলায়, সন্তান রাগ হয়ে গেছে, ছুরি দিয়ে যায় বাবার গলা আউট করে দিছে। কি শোনেন নাই কাহিনীগুলো? এরকম অহরহ জমিনে ঘটতেছে। কি নেশা, ফোনের নেশা, রাত দিন 24 ঘন্টা যুবক শুধু ফোন দেখতেছে, সারা দিন সারা রাত। এবার ফোন দেখে এসে বাসায় এসে মায়ের পর গরম, বাবার পর গরম, কি কথা বলেন না কেন? চলতেছে না এগুলো? অথচ আল্লাহ তাআলা কি বললেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ইবাদত করা যাবে না। কে বলতেছেন এই কথা বলেন? আল্লাহ বলতেছেন। ওয়াকাদা এ তাফসীরের মধ্যে লিখছেন আদেশ করা। কি করা বলেন? এইদিকে একটু খেয়াল করেন আমার দিকে। ওয়াকাদা এ তাফসীরে লিখছেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে লিখছে আদেশ করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আদেশ করছেন কে? এটা জোরে বলেন না। রোজা রাখার কথা কে বলছেন? হজ করার কথা কে বলছেন? যাকাত দেওয়ার কথা কে বলছেন? কুরবানি করার কথা কে বলছেন? আমার নবীর তরিকা মানতে হবে কে বলছেন? আল্লাহ বলছেন না। পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে কে বলছেন? আল্লাহ বলছেন। আজকে আমি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আমি আপনি রোজা না রাখি, হজ না করি, যাকাত না দেই, বাবা মার সাথে খারাপ ব্যবহার করি, আপনারা বলেন এটা আল্লাহর সাথে নাফরমানি হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে? আল্লাহ বলে, বান্দা, তোমাকে তো দুনিয়া আমি এবাদতের জন্য পাঠাইলাম, আর তুমি যদি এবাদত না কইরা তুমি যদি তোমার মন মতো জমিনে ঘোরাফেরা করো, ও বান্দা, তুমি যদি এখন জাহান্নামেও যাও, আমি আল্লাহর কিছু আসে? এটা জোরে বলেন, আসে? ক্ষতি তো তোমার। উদাহরণ দিয়ে এরকম ছেলে বিদেশ যাইবে, তো সম্পদ সব বিক্রি করে দিয়েছে আব্বাজান, এখন ছোট্ট একটা টিন সেটের বাড়ি করে ওর ভিতর আছে। ছেলে বিদেশ গেছে, টাকা পাঠাইবে, ছাদের বাড়ি করব, কথা বুঝেন নাই? এখন বিদেশ গেছে, 10 বছর পর বাড়িতে আসছে, এই 10 বছরের ভিতরে একটা টাকা বাসায় দেয় নাই। তো বাড়িতে যখন আসছে, বাবা আনন্দ করে যায়, বলতেছে যে আব্বা, এখন তো বাসার দিকে একটু বাসা করার দরকার, একটু বিল্ডিং বাড়ি করার দরকার, তুমি তো বিদেশ থেকে আসছো, একটা টাকা এই পর্যন্ত দেও নাই, সব টাকা তো ব্যাংকে রাখছো, আচ্ছা বলো তো তোমার ব্যাংকে কত টাকা আছে? ছেলে বলতেছে যে আব্বা, একটা টাকাও ব্যাংকে নাই। বলে কেন? বলে আমি যে 10টা বছর বিদেশ ছিলাম, এই 10টা বছরে যত যা কামাই করছি, যত টাকা ইনকাম করছি, বলে সব টাকা জুয়া খেলে, মদ খেয়ে, জিনা আড্ডাখানা বেশ্যাখানায় যেয়ে যেয়ে সব টাকা শেষ করে দিছি, আমার কাছে কিচ্ছু নাই। এবার আব্বা বলতেছে, তা সব কিছু বিক্রয় করে তোরে যে পাঠাই দিলাম, লাভটা হলো কি? কি কথা বোঝেন নাই? লাভ হলো কি? আমি তো বিষয়টা বুঝলাম না। এখন লাভ তো তোমার হয় নাই, আমারও হয় নাই, মানে ক্ষতি কিন্তু আমার হয়নি, ক্ষতি তো তোমার হয়েছে। বাবা ছেলেকে বলতেছে যে ক্ষতি তো আমার হয়নি, কারণ আমি তো আজ বাদে দুনিয়া থেকে চলে যাব, তবে তোমার ভবিষ্যতের জন্যই তো আমি বিদেশ পাঠাইলাম, ক্ষতি তো আমার হয় নাই, হয়েছে কার? ছেলের ক্ষতি হয়েছে। আল্লাহ।